নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম মাসিক রাশিফলের অনুষ্ঠান নিয়ে। জানুয়ারি 2025 কেমন যাবে এটা নিয়েই কিন্তু আমরা আজকে আলোচনা করব। আজকে আমরা আলোচনা করব যে জন্মরাশিটিকে নিয়ে, তা হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে অবশ্যই এই ভিডিওটি আপনার জন্য, তাই ভিডিওটি পুরোটাই দেখার চেষ্টা করবেন যদি আপনি আপনার জন্মরাশিটি জেনে থাকেন। জানুয়ারি 2025 বৃষ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে কেমন যাবে, আপনার কর্ম, অর্থ, প্রেম, স্বাস্থ্য, বৈবাহিক, পারিবারিক বিস্তারিত আলোচনা কিন্তু এই ভিডিওতেই থাকবে। শেষে প্রতিকার আপনাকে কিন্তু বলে দেব। বৃষ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে জানুয়ারি 2025 এই নতুন বছর অনেকের জন্যই ভালো যাবে। কিন্তু জানুয়ারি মাস কেমন যাবে একটা মাসের ভিডিও কিন্তু আপনারা এখন জানতে পারবেন। 2025 সাল আপনারা দেখতে পাবেন 2024-এর থেকে অনেকটাই ভালো যাবে। 2025 সালের জানুয়ারি মাস আপনার যদি বৃষ রাশি হয়ে থাকে তাহলে অনেকটাই ভালো জায়গা কিন্তু আপনি পাবেন। বৃহস্পতির অবস্থান আপনারা লক্ষ্য করবেন, যেটা আপনার জন্য মাঝে মধ্যে একটু সমস্যা নিয়ে আসতে পারে। এছাড়াও এই মাসটা আপনাদের ক্ষেত্রে কেতুর যে অবস্থান, আধ্যাত্মিক বিষয়ে কিছু সচেতনতা, কিছু আগ্রহ এগুলো বেড়ে যেতে পারে। এছাড়াও কেতুর অবস্থান একনিষ্ঠ প্রার্থনা এগুলোর ক্ষেত্রে আটকে যাবে। এক্ষেত্রে দেখতে পাবেন বৃহস্পতির গতিবিধি আপনার স্বাস্থ্যের ক্ষেত্রে খুব একটা ভালো নয়, আপনাকে একটু সতর্কতা থাকতে হবে, স্বাস্থ্যের দিকে মনোযোগ দিতে হবে, আপনাকে অর্থের যত্ন নিতে হবে, কারণ ব্যয়ের সম্ভাবনা আছে। আপনার জন্য শনির অবস্থান আপনার ক্যারিয়ারের ক্ষেত্রে আপনাকে চ্যালেঞ্জ দেবে, লাভ দেবে। আপনাদের মধ্যে কেউ কেউ চাকরির জন্য বিদেশে যেতে পারেন, আর এই ধরনের ক্ষেত্রে একটা ভালো জায়গা আপনি দেখতে পাবেন, সাফল্য পাবেন। আপনি আরও কঠোর পরিশ্রম করবেন। এছাড়াও আপনাদের রাহুর অবস্থান আর্থিক লাভ এনে দেবে, তবে এটা আপনার জন্য ভালো। তবে কিছু কিছু ক্ষেত্রে সমস্যা আছে আপনাদের ক্ষেত্রে। যেহেতু রাশির অধিপতি শুক্র, তিনি 28শে জানুয়ারি 2025 থেকে শুরু করে পজিটিভ ফল দেবে, এটুকু আশা রাখতে পারেন। এই সময়ের মধ্যে আপনার ব্যক্তিগত জীবনে কিছু আর্থিক বৃদ্ধি আসতে পারে, সম্ভাব্য সুখের সুযোগ তৈরি হতে পারে। জানুয়ারি মাস আপনাদের জীবনে যারা কর্ম করছেন, কর্মজীবনে আছেন, বৃষরাশির মানুষ ক্যারিয়ারের ক্ষেত্রে অনেক সুবিধা দেখতে পাবেন। এছাড়াও শনির অবস্থান আপনারা লক্ষ্য করবেন, আপনার কাজের মাধ্যমে কিছু সুযোগ সুবিধা পাবেন, এটা সম্ভবত অবশ্যই আপনার ক্ষেত্রে আপনি লক্ষ্য করবেন। এই মাসটা অর্থাৎ জানুয়ারি 2025 শনির অবস্থান নতুনভাবে বিদেশে কিছু জায়গা তৈরি হতে পারে, আপনার বিস্ময়কর সাফল্য বিদেশ থেকে আসতে পারে। এই ধরনের জায়গা উজ্জ্বল সম্ভাবনা, উজ্জ্বল কেরিয়ার তৈরির জায়গা আপনি দেখতে পাবেন। আপনারা লক্ষ্য করবেন শুক্রের অবস্থান 2025 সালের জানুয়ারি মাসের শেষের দিকে অর্থাৎ 28শে জানুয়ারি 2025 থেকে এই সময়কালটাই ভালো ফল দেবে। এছাড়া এই সময় থেকে আপনার কর্মজীবনে আরও সাফল্যের সাথে মিলিত হওয়ার একটা স্বীকৃতি পাওয়ার জায়গা সহজেই সম্ভব হতে পারে। এই মাসে আপনি যে কাজ করছেন তাতে আপনি আরও আত্মবিশ্বাস দেখতে পাবেন। যারা বৃষ রাশির মানুষ রয়েছেন, অর্থনৈতিক ক্ষেত্রে দেখতে পাবেন আপনাদের অর্থ লাভের ক্ষেত্রে একটা ভালো ফল পাবেন। এছাড়াও আপনাদের ক্ষেত্রে ভাগ্যের জায়গাটা যথেষ্ট ভালো। 24শে জানুয়ারি 2025 থেকে আপনি বুধের যে অবস্থান দেখতে পাবেন, অর্থের ক্ষেত্রে আপনার সেই ভালো ফলটা আসবে। আপনি অর্থ সঞ্চয় করবেন, সঞ্চয়ের ক্ষেত্রে সৌভাগ্য অর্জন করবেন। বৃহস্পতির অবস্থান আপনাকে কিছু অপ্রত্যাশিত খরচ এনে দিতে পারে। বৃহস্পতি আপনাকে উত্তরাধিকার সূত্রে অপ্রত্যাশিতভাবে অর্থ উপার্জন করানোর জায়গা তৈরি করে দেবে, যেটা আপনার কাছে সত্যি একটা বিস্ময়কর মনে হতে পারে এই জানুয়ারি 2025-এ। শুক্র কিন্তু আপনাদের রাশিচক্রের অধিপতি, যেটা কিন্তু আপনাকে ভালো অর্থ প্রদান করবে। বিশেষ করে সেটা 28শে জানুয়ারি 2025 থেকে শুরু হবে এই অনুকূল জায়গাটা। আর এই সময় আপনি দেখতে পাবেন আপনার অর্থের জন্য ব্যাপক একটা ভালো জায়গা, ভালো একটা পথ কিন্তু তৈরি হবে। এই সময়ে ব্যয়ের জায়গাটা আসতে পারে, কিন্তু অতটা হবে না যতটা আপনি ভাবছেন। সঞ্চয় করার প্রবণতা কিন্তু অনেকটা বাড়বে। স্বাস্থ্যের দিক থেকে 2025 সালের জানুয়ারি মাস আপনাদের ক্ষেত্রে অবশ্যই যেহেতু অধিপতি দেব শুক্র, তিনি কিন্তু আপনাদের ক্ষেত্রে সুস্বাস্থ্য বজায় রাখবে, বিশেষ করে শনিও সহযোগিতা করবে, যার ফলে মায়ের স্বাস্থ্যের জন্য একটু অর্থব্যয় হতে পারে। খুব একটা বড় স্বাস্থ্য সমস্যা আপনাদের হচ্ছে না। বৃহস্পতির যে অবস্থান থাকছে তাতে কিন্তু গলার কোনো সমস্যা আসতে পারে, হজমের সমস্যা আসতে পারে, কিছু অ্যালার্জি দেখা দিতে পারে। আপনি কোনো বড় সমস্যার মধ্যে পড়বেন না। প্রেম বৈবাহিক জীবনের দিক থেকে জানুয়ারি 2025 আপনারা লক্ষ্য করবেন প্রেম দাম্পত্য জীবনে একটা উন্নতি আসবে। এই মাসটা আপনাদের জন্য কিন্তু অবশ্যই বলবো প্রেম বিবাহিত জীবনের জন্য ভালো জায়গা তৈরি করাবে। প্রেম বিবাহিত জীবনে আপনি সুখী বোধ করবেন। প্রেম বিবাহিত জীবনের জন্য শুক্র গ্রহ আপনাদের ক্ষেত্রে ভালো ফল দেবে। এছাড়াও প্রচুর সুখ কিন্তু আপনাকে এনে দিতে পারে। তবে পারিবারিক জীবনের দিক থেকে বৃষ রাশির জাতক বা জাতিকাদের জন্য জানুয়ারি 2025 অনেকটাই ভালো হবে, কারণ আপনাদের ক্ষেত্রে শনির অবস্থান আপনি দেখতে পাবেন পরিবারের সদস্যদের সাথে কিছু বিভ্রান্তি, কিছু ভুল বোঝাবুঝি আসতে পারে। আপনি পরিবারের বড় সমস্যার সম্মুখীন আর হবেন না। বুধের অবস্থান আপনারা লক্ষ্য করবেন আপনার পরিবারে ভালো মূল্যবোধ তৈরি হবে, আপনি বিস্তৃত চিন্তার অধিকারী হবেন এবং আপনি আপনার পরিবারে ভালো মূল্যবোধকে সঞ্চার করতে সক্ষম হতে পারেন। তবে প্রতিকার স্বরূপ 108 বার করে যদি পারেন ওং বৃহস্পতায় নমঃ জপ করতে পারেন। এছাড়াও আপনি চাইলে শুক্রবার করে প্রত্যেক সপ্তাহে 24 বার অবশ্যই ওং ভৈরবায় নমঃ জপ করতে পারেন, তাহলেও ভালো ফল লাভ করবেন। ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।